কুরবানির মাসআলা মাসাইলের ক্ষেত্রে আমাদের অনেক ভুল আসে। অনেক ভাই দেখবেন কুরবানির পশু জবাই দিতে গিয়ে কোনো মানুষকে গোশত পারিশ্রমিক হিসাবে দিয়ে দেয়, যে ওরা তিনজনে বানিয়ে দিয়েছে অগো পাঁচ কেজি করে দিয়া দেয়। কোরবানির কোনো গোশত বা কোনো অংশ, কোরবানির পশুর কোনো একটা অংশ কাউকে পারিশ্রমিক হিসাবে কেউ যদি দেয় তাহলে তার কোরবানি হবে না। তাহলে কোরবানির কোনো অঙ্গ থেকে, যেমন চামড়া, ইমাম সাহেব হুজুরে জবাই দিয়া দিছে, যাও হুজুরে চামড়াটা দিয়া দাও, হুজুরে জবাই দিয়া দিছে, বিনিময় কি দিয়া দাও? চামড়া দিয়া দাও, কোরবানী হবে না, বিনিময় দেওয়া যাবে না। চামড়া আপনি এতিমখানায় দিছেন, এর এতিমরা পেয়ে গেছে, হুজুর জবাই দিছে, মুয়াজ্জিন সাহেব জবাই দিছে, তার পারিশ্রমিক তাকে আলাদা দিয়ে দেন। অথবা হুজুর জবাই দিয়া দিছে, হুজুরে দুই কেজি গোস্ত পাঠাও জবাইয়ের বিনিময়, কসম আল্লাহর ওই কোরবানি আদায় হবে না। অন্যদেরকে যেভাবে গোস্ত দিয়েছেন ঠিক সেভাবে যদি ইমাম সাহেবকে দেন, মুয়াজ্জিন সাহেবকে দেন, গুনাহগার হবেন না। কিন্তু বিনিময় হিসাবে যে জবাইয়ের কারণে জবাই দিয়েছে এই জন্য তাকে দুই কেজি গোস্ত দিলাম, যেহেতু তারও একটা পাওনা আছে, আপনার কোরবানির পশু থেকে কোনো একটা অঙ্গ বা এক টুকরা গোস্ত কাউকে পারিশ্রমিক হিসেবে বিনিময় হিসাবে দেওয়া যাবে না। এভাবে অন্যদেরকে যেভাবে দেন তাকেও সেভাবে দিতে পারবেন। ঠিক কসাইরা কেটে দিয়েছে, গোস্ত বানিয়ে দিয়েছে, কুপিয়ে দিয়েছে বা ধরে দিয়েছে, জবাইতে সহযোগিতা করেছে, চামড়াটা ছাড়ায়া দিয়েছে, এই জন্য তাকে তিন কেজি গোস্ত দিয়ে দাও, আপনার কোরবানি আদায় হবে না। তাকে বিনিময় হিসেবে দিতে পারবেন না, তার মজুরি পারিশ্রমিক তাকে আলাদা দিবেন। অন্যদেরকে যেভাবে গোস্ত দেন তাকেও সেভাবে গোস্ত দিতে পারবেন সমপরিমাণ, এতে কোনো সমস্যা নাই। কিন্তু কাজের বিনিময়, পরিশ্রমের বিনিময়ে কাউকে কোরবানির গোস্ত থেকে কিছুই দেওয়া যাবে না। এই মাসআলাগুলো খুব খেয়াল করবেন, আমরা এগুলো অহরহর করে থাকি। আর কোরবানির গোস্ত যখন আপনি ভাগ বাটোয়ারা করবেন, অনেকেই দেখা যায় তিন ভাগ করে, মাশাআল্লাহ সর্বপ্রথম গরিবের ভাগটা তো থাক, আগে আত্মীয় স্বজনের ভিতরে জামাই বাড়ি এক রান পাঠায়া দেয়, জামাই বাড়ি বিয়াই বাড়ি রান, নতুন জামাই বাড়ি নতুন বিয়াই বাড়ি, আরে হ্যার বাড়িতেও কিন্তু কোরবানি হয়েছে, তার বাড়িতেও কোরবানি হয়েছে। ভাই কোরবানি কিন্তু ত্যাগের ভোগের না, কোরবানি কিন্তু ওই বাহবা নেওয়ার জন্য না। কারো কাছ থেকে আপনি বাহবা পাবেন, বলবে এত বড় রান পাঠাইছে বিয়াই সাহেব, এই জন্যই যদি আপনার কোরবানি হয়, কশ্চিন কালেও কোরবানি কবুল হবে না। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যে সবর এবং যে পরীক্ষা আল্লাহর কাছে দিয়েছেন, উনি যে ত্যাগ, হযরত ইসমাঈল আলাইহিস সালাম যেভাবে ছুরির নিচে শুয়েছিলেন, যে নিজের জীবনকে পর্যন্ত উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, পিতা হয়ে পুত্রের গলায় ছুরি চালাইতেছিলেন, এই উপলব্ধি যদি আমাদের ভিতরে না আসে তাহলে কোরবানি হবে আমাদের গোস্ত খাওয়ার উৎসব। কোরবানি গোস্ত খাওয়ার উৎসব নয়, কোরবানি হলো ত্যাগ, কোরবানি হলো ত্যাগ স্বীকার করা, রবের সন্তুষ্টি হাসিল করা। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে, তোমাদের কোরবানির গোশত, তোমরা যে পশুটাকে আমি আল্লাহর রাহে জবাই করো, এই কোরবানির গোশতের এক টুকরা গোশত রব্বুল আলামিনের কাছে পৌঁছে না, একটু রক্ত রব্বুল আলামিনের কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কিন্তু তুমি কোন উদ্দেশ্য কোরবানি করলা, কাকে খুশি করার জন্য কোরবানি করলা, তোমার নিয়ত কি? তোমার অন্তরের তাকওয়া শুধুমাত্র রবের কাছে পৌঁছে, তোমার নিয়তটুকু রবের কাছে পৌঁছে, তোমার গোশত আর হাড্ডি আর মাংস আর রক্ত তোমার রবের কাছে পৌঁছে না। এই জন্য আমাদের কোরবানি করতে হবে একমাত্র কার সন্তুষ্টির জন্য? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ প্রিয় পুত্র ইসমাইল জবিহুল্লাহকে জবাই দিয়েছেন কার সন্তুষ্টির জন্য? পিতা হইয়া পুত্রের গলায় ছুরি চালাইছেন শুধুমাত্র রবের সন্তুষ্টির জন্য। এই জন্য আপনার পশুর গলা আপনি যে ছুরি চালাবেন কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য, লোক দেখানোর জন্য না যে আমি দশটা দিচ্ছি, উনি বারোটা দিছে এলাকায়, উনি সবচেয়ে বড়টা দিছে, উনি চারটা দিছে, উনি পাঁচটা দিছে, ওনার কোরবানির গোশত নেওয়ার জন্য লম্বা সিরিয়ালের লোক দাঁড়ায় রয়েছে। না না না, আপনি গরিবদের কিছু দিবেন, এটাও কিন্তু মহব্বতের সাথে দিতে হবে। গরিবকে কেউ যদি মহব্বতের সাথে কিছু না দেয়, কসম আল্লাহ, ওই দান আর ওই দেওয়া রব পর্যন্ত পৌঁছাবে না। গরিবকে দিতে হবে, সেটাও মহব্বতের সাথে দিতে হবে, ভালোবাসার সাথে দিতে হবে, লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য দিতে হবে। লোক দেখানোর জন্য যদি কেউ কাউকে দেয়, এর বিনিময়ে দুনিয়াতেও কিছু পাবে না, আখেরাতেও কিছু পাওয়ার আশা করা যায় না। কোরবানী হলো ত্যাগের, ভোগের নয়। আমরা কোরবানিকে ত্যাগের বানাবো, ভোগের বানাবো না। আর যখন কোনো বান্দা ত্যাগ স্বীকার করবে, আল্লাহর জন্য কোরবানী করবে, আল্লাহর জন্য পশুকে আল্লাহর রাহে জবাহ করবে, কোরবানিদাতা কোরবানির দিনে একটা পশুকে যখন জমিনে শুয়ে পশুর গলায় ছুরি চালাবে রবের সন্তুষ্টির জন্য, এই পশুর রক্ত ফোঁটা, প্রথম রক্ত ফোঁটা জমিনে পড়তে দেরি হবে, আল্লাহ তাআলা কোরবানিদাতার জিন্দেগির গুনাহ মাফ করতে আল্লাহ তাআলা দেরি করবে না। এই জন্য কোরবানির তিন দিনে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল হলো কোরবানি করা। আর যারা কোরবানি করবে না তাদের ব্যাপারে হাদিসে শাস্তির কথা, ধমক এসেছে যে যার সামর্থ্য আছে কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না, সে যেন আমার ঈদগাহের ধারে কাছেও আসে না।
কাছেও আসে না।
তার মানে তাই বললাম নামাজ পড়তে যাওয়া যাবে না, বিষয়টা এমন না। তার মানে ধমক।
তার মানে ধমক।
কোরবানির সামর্থ্য থাকলে অবশ্যই কি করতে হবে?
কি করতে হবে?
কোরবানি করতে হবে।
কুরবানি করতে হবে।
এখন কার সামর্থ্য আছে, কার সামর্থ্য নেই?
এখন কার সামর্থ্য আছে কার কুরবানির তিন দিন সারা বছর থাকা জরুরি না।
কয় যদি কোরবানির তিন দিনে, সারা বছর থাকা জরুরি না, কোরবানির তিন দিনে যদি কারো কাছে
কুরবানির তিন দিনে যদি কারো কাছে
প্রয়োজন অতিরিক্ত
প্রয়োজন অতিরিক্ত
যদি নেশাব পরিমাণ মাল, জরুরতে আসলিয়া বাদে প্রয়োজন অতিরিক্ত মাল সামানা, টাকা পয়সা, নগদ অর্থ অথবা কোনো রকমের স্বর্ণরূপা বা গচ্ছিত সম্পদ তার কাছে থাকে, তাহলে তার উপরেই কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে।
পরিমাণ মাল আসলিয়া বাদে অতিরিক্ত মাল, টাকা পয়সা, নগদ অর্থ তার কাছে থাকে, তাহলে তার উপরেই কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে।
যৌথ ফ্যামিলিতে পিতার আলাদা ইনকাম, ছেলের আলাদা ইনকাম, বিবির আলাদা ইনকাম।
যৌথ ফ্যামিলিতে পিতার আলাদা ইনকাম, ছেলের আলাদা বিবির আলাদা ইনকাম, ছেলেও নেশা পরিমাণ মালের মালিক, বিবিও মালিক, সন্তানও মালিক,
ছেলেও নেশাব পরিমাণ মালের মালিক, বিবিও মালিক, সন্তানও মালিক। বৌমা যে আছে তারও যেই পরিমাণ স্বর্ণ, সেও যদি নেশাবের মালিক হয়, তাহলে পরিবারের একান্নভুক্ত পরিবারের পক্ষ থেকে একজনের পক্ষ থেকে কোরবানি আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হবে না।
তারও যেই পরিমাণ স্বর্ণ, সেও যদি নেশাবের মালিক হয়, তাহলে পরিবারের একান্নভুক্ত পরিবারের একজনের আদায় করলে থেকে আদায় হবে না।
সবাইকে কি করতে হবে?
সবাইকে কি করতে হবে?
কোরবানি দিতে হবে।
কোরবানি দিতে হবে।
এখন নেশাব হলো সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য অথবা এই পরিমাণ সম্পদ প্রয়োজন অতিরিক্ত যদি কারো ঘরে থাকে, সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য বর্তমান বাজার হিসাবে যদি একবার হাই কোয়ালিটির রূপাও ধরেন, তাও হয়তোবা সর্বোচ্চ সত্তর থেকে আশি হাজার টাকা।
ভরি রূপার মূল্য অথবা এই পরিমাণ সম্পদ প্রয়োজন অতিরিক্ত যদি কারো ঘরে থাকে, সাড়ে বাউন্ন ধরেন তাও হয়তো বা থেকে আশি হাজার টাকা।
ধরেন সত্তর হাজার টাকা অথবা এই পরিমাণ প্রয়োজন অতিরিক্ত আসবাব যদি আপনার ঘরে থাকে।
সত্তর হাজার টাকা অতিরিক্ত আসবাব
প্রয়োজন অতিরিক্ত বলতে কি বোঝায়?
অতিরিক্ত বলতে কি বোঝায়?
ধরেন আপনার কাছে মোবাইল ফোন আছে।
আপনার কাছে মোবাইল ফোন আছে, এখন বর্তমান ম্যাক্সিমাম মানুষের কাছে একাধিক ফোন থাকে, আবার অ্যান্ড্রয়েড সেট থাকে।
এখন বর্তমান ম্যাক্সিমাম মানুষের কাছে একাধিক ফোন থাকে, একটা বাটন সেট থাকে, আবার আর একটা অ্যান্ড্রয়েড সেট থাকে। আপনার বাটন সেট দিয়ে কিন্তু জরুরত পুরা হয়ে যায়, কিন্তু আপনার কাছে দেড় লক্ষ দুই লক্ষ টাকার একটা আইফোন আছে।
আপনার বাটন সেট দিয়ে কিন্তু জরুরত পুরা হয়ে যায়, কিন্তু আপনার কাছে দেড় লক্ষ দুই লক্ষ টাকার একটা আইফোন আছে।
এই আইফোনের পরিবর্তে আপনার যে নর্মাল সেটটা আছে, এটা দিয়েও তো আপনার প্রয়োজন মিটে যায়।
আইফোনের পরিবর্তে আপনার আছে, এটা প্রয়োজন কি বলেন, মিটে না?
কি বলেন, মিটে না? তাহলে এই আইফোনটা আপনার প্রয়োজন অতিরিক্ত, এটা আপনার নেশাবের অন্তর্ভুক্ত হবে।
এই আইফোনটা আপনার নেশাবের অন্তর্ভুক্ত হবে।
আপনার ঘরে ধরেন কিছু আসবাব আছে, এই যে সারা জীবন দেখি শুধু তাকের মধ্যেই ঝুলানো থাকে।
আপনার ঘরে ধরেন কিছু আসবাব আছে, এই যে সারা জীবন এর মধ্যেই ঝুলানো থাকে,
হ্যাঁ, একটা মানুষের ঘরে কিছু অতিরিক্ত আসবাব লাগে, মেহমান আসলে নামাইতে হয়।
আসলে নামাইতে হয়,
কিছু প্লেট আছে, মেহমান আসলে নামাইতে হয়।
আসলে নামাইতে হয়, কিছু আসবাব আছে আসলে এমন কিছু আসবাব আছে কিনা থেকে
কিছু আসবাব আছে, মেহমান আসলে ব্যবহার করতে হয়। আর এমন কিছু আসবাব আছে ওই কিনা থেকে নিয়ে এই পর্যন্ত কোনোদিন আর ওইটা কোনো ব্যবহার করে নাই, তার মানে এটা প্রয়োজন অতিরিক্ত।
করে, তার মানে এটা প্রয়োজন অতিরিক্ত।
এই সমস্ত সামানা মিলেও যদি আপনার ঘরে সত্তর থেকে আশি হাজার টাকার আসবাব থাকে, আপনার ঘরে ধরেন একটা রঙিন টেলিভিশন আছে, রঙিন টেলিভিশনটা কি প্রয়োজনীয় না অপ্রয়োজনীয়?
এই সমস্ত মিলেও যদি আপনার আসবাব থাকে,
এটা প্রয়োজন অতিরিক্ত, এটা প্রয়োজনের অতিরিক্ত, এটাও নেশাবের মধ্যে আসবে। এগুলো মিলে ব্যবসায়ী পণ্য অথবা ব্যাংক ব্যালেন্স, গচ্ছিত টাকা কারো কাছে পাবেন আপনি, এই সব মিলে যদি সত্তর থেকে আশি হাজার টাকা নেশাব পরিমাণ মালের মালিক কেউ হয়ে থাকে, চাই সে নারী হোক পুরুষ হোক, একান্নভুক্ত পরিবার হোক বা পৃথক হোক, প্রত্যেকের উপরেই তার উপর কি দিতে হবে? কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। ঘরের এই পরিমাণ টাকার মালিক স্বামীও, স্বামীকেও দিতে হবে, স্ত্রী মালিক হলে স্ত্রীকেও দিতে হবে। সন্তানরা যদি বিদেশ থেকে সন্তান টাকা কামায়, সেও টাকার মালিক, তার উপরে কোরবানি ওয়াজিব। তাহলে সবাই মিলে একটা গরু আনলো, সাত নাম সাতজনে মিলে দিয়ে দিল। আর যদি কারো উপরে না হয়, একজনের উপরে হয়, সে যদি দেখা গেছে ক্যাশ টাকা নাই, এই ক্ষেত্রে সে যদি একটা ছাগল দিয়েও কোরবানি দেয়, বিশ হাজার হোক, দশ হাজার হোক, বারো হাজার একটা ছাগল, এক বছর বয়সে একটা ছাগল দিয়ে কোরবানি দেয়, তাতেও তার কি হয়ে যাবে? কোরবানি আদায় হয়ে যাবে। আর যদি একেবারেই না দেয়, আরে ছাগল দিয়ে কোরবানি দিব আমি, বাড়িওয়ালা কেমন দেখায়, এই বছর দিব না, যেহেতু গরু পারতেছি না, এই বছর কি করব না, দিব না, অবশ্যই সে কি হবে? গুনাহগার হবে। অথবা আপনি সাত ভাগের এক ভাগ কোনো ভাগিদারদের সাথে মিলে ইখলাসের সাথে যদি কেউ কোনো ভাগিদারদেরকে নিয়ে সাত ভাগের এক ভাগ কোরবানিও সে দিয়ে দেয়, তাও সে গুনাহমুক্ত হয়ে যাবে, ওয়াজিব আদায় হয়ে যাবে। এই জন্য আমরা কোরবানির দিনের তিন দিনের সবচেয়ে পছন্দের আমল আল্লাহর কাছে কি করা? আল্লাহর রাহে কোরবানি করা। এই জন্য যারা এখনও নিয়ত করতে পারি নাই, আমরা কোরবানির নিয়ত করে নিব। যাদের উপরে সামর্থ্য আছে, যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, কারো কাছ থেকে যেন কোরবানি ছুটে না যায়। আবার কিছু ভাইরা আছে দেখবেন কোরবানি দিতে গিয়ে ওই মৃত বাবার নাম আগে দেয়, মৃত দাদার নাম দেয়, চাচার নাম দেয়, খালুর নাম দেয়, আপনার নাম কয় দূর আল্লাহর রাস্তা, আমার লাগবো না। অথচ কোরবানি তার উপরে ওয়াজিব, আপনার নাম সবার আগে হবে মিয়া। এই ক্ষেত্রে কোনো ছাড় নাই। আপনার নামাজ আপনি পড়বেন না, আপনি আরেকজনেরটা পড়লে হবে নাকি? আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনার নাম এক নম্বরে দেন, বিবির উপরে ওয়াজিব, বিবির নাম দুই নম্বরে দেন, এরপরে নফল পারলে মৃতদের নামে দেন, আদায় হবে, সমস্যা নাই, মৃতদের নামেও কোরবানি আদায় হবে। এরপরে আপনি অন্যদের নামে দেন। অনেকে আছে পুরা গরুর মধ্যে সব আকিকা, আকিকা দেওয়া হলো সুন্নাত, কোরবানি দেওয়া হলো ওয়াজিব। আগে আকিকা, পারলে কোরবানির নাম কয় লাগবে না কোরবানির নাম, তার মানে যেটা ওয়াজিব এটাই আপনি আদায় করলেন না। হ্যাঁ, কোরবানি দেওয়ার পরে যদি অতিরিক্ত নাম থাকে তাহলে আপনি এক্ষেত্রে আকিকা দিলে আদায় হবে, ছেলে হলে দুই নাম, মেয়ে হলে এক নাম। গত বছর এক ভাই বলতেছে, হুজুর আমি তো এই বছর আমার নামের আকিকাটা দিচ্ছি, এই জন্য কোরবানি দিচ্ছি না। চিন্তা করছেন, তার সুন্নত আকিকা তার বাপ মায় দেয় না, এই জন্য তার আকিকা দিচ্ছে, সে কোরবানি দিচ্ছে না, অথচ তার মাল আছে, কোরবানি দেওয়া হলো কি ওয়াজিব, কোরবানি না দিলে গুনাহগার হবে। এই মাসআলাগুলো আমাদের বুঝতে হবে। এই জন্য খবরদার ভাই, সামর্থ্যবান যারা তারা যেন কেউ অবহেলা না করি, আমরা যেন কোরবানিটা দিতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলি আমিন।